নজর রাখছে উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গের খড়িবাড়ি ব্লকে জাল শংসাপত্রের রমরমা, SIR চালু হতেই বিস্ফোরক bjp বিধায়ক ডক্টর শংকর ঘোষ। তৃণমূল কংগ্রেসের সরাসরি জড়িত বলে অভিযোগ bjp বিধায়কের। কি জানাচ্ছেন bjp বিধায়ক ডক্টর শংকর ঘোষ, শোনাবো আপনাদের।
প্রকাশিত হয়েছে। আমি বারংবার করে বলেছি, দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার পক্ষেও উদ্বেগজনক এবং তার পাশাপাশি তৃণমূল কংগ্রেসের নেত্রীর ছেলে তার গ্রেপ্তার হওয়া এই চক্রের ব্যাপকতা সম্পর্কে আরো সুস্পষ্ট প্রমাণ দেয়। ফলে স্বাভাবিকভাবেই কারাই জাল শংসাপত্র বের করলেন, কেন বের করলেন, কবে থেকে বের হলো, এই সমস্ত বিষয় সামনে নিয়ে আসবার জন্য আমি খড়িবাড়ি ব্লকের জন্ম মৃত্যুর শংসাপত্র যা গত জুলাই মাস থেকে ইস্যু করা হয়েছে তার পূর্ণাঙ্গ তালিকা চেয়ে জেলা শাসক এবং সিএমওইচ দপ্তরে তথ্য অধিকার আইনে চিঠি দিয়েছি। পূর্ণাঙ্গ তালিকা পেলে নিশ্চিতভাবে সেই তালিকার থেকেও এমন কোনো কিছু সামনে বেরিয়ে আসতে পারে যেটা আমার মনে হচ্ছে যে কেঁচো খুঁড়তে সাপ বেরোনোর মতন বিষয় হতে পারে। দেখা যাচ্ছে পুলিশি তদন্তের ক্ষেত্রে ঢিলেমি, মূল অভিযুক্তকে আড়াল করবার চেষ্টা, এই সমস্ত কিছু আরো সন্দেহের উদ্রেক বাড়ায়। ফলে ইতিমধ্যে আরটিআই করা হয়েছে, তথ্যের অধিকার আইনে উত্তর পেলে বাদবাকি বিষয়টিকে জানাবো এবং আইন বিশেষজ্ঞদের সাথে কথা বলছি। জনস্বার্থ মামলা এই প্রসঙ্গে কিভাবে করা যায়, কত দ্রুত করা যায়, সেই পথেও হাঁটছি।
আপনারা শুনলেন bjp বিধায়কের বক্তব্য। খড়িবাড়িতে জাল শংসাপত্র তৈরির অভিযোগ উঠছে, যা নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। এই নিয়ে বিস্ফোরক অভিযোগ bjp বিধায়কের। তিনি জানাচ্ছেন যে তৃণমূল কংগ্রেস এই জালিয়াতিকে মদদ দিচ্ছে এবং অনুপ্রবেশকারীদের স্বার্থে কাজ করছে। সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।